Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি মাশালের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যে দেখেন কি চলে আসছে, একটা থেকে একটা সুন্দর ড্রেস, তাও আবার পাবেন আপনারা একেবারে অফার প্রাইসে। ফ্যাশন এশিয়া ব্র্যান্ড, মাশালের কিন্তু অনেকগুলো ব্র্যান্ড থাকে, তো দেখা যায় কি ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের থাকে। আর ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের গুলা হচ্ছে একেবারে হাই কোয়ালিটির, যেটা কিনা আপনি পাকিস্তানি তিন হাজার চারশো পাঁচশো টাকার যে ড্রেসগুলো মাশাল থাকে সেগুলোর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, এত বেশি হাই কোয়ালিটির থাকে। এটা তো অনেক বেশি জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে এই বইয়ের মধ্যে। তো ফার্স্টে আমি আমার খুবই একটা ফেভারিট কালার দেখাবো। আর কাপড়ের কোয়ালিটি এত এত ভালো, এত ভালো যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন আপনারা, আজকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট আপনারা ড্রেসের ব্যাক পার্টের ডিজাইন আর ড্রেসের কালারটা দেখেন কি দুর্দান্ত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেস নিতে হলে এরকমটাই নিতে হবে, তাই না? এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরাটা হাতার মধ্যে থাকছে খুবই খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে। যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কের কাজটা করা হয়েছে। আপনারা এভাবে কিন্তু কাজগুলো ঢেউ ঢেউ করে টেলারকে দিয়ে করে নেবেন, তখন ড্রেসগুলো হাতার মধ্যে যখন কাজগুলো পড়ে তখন অনেক বেশি ভালো লাগে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা কিন্তু আরো বেশি প্রিটি। পুরা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস কাটওয়ার্কের চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ। আর কাপড়ের কথা কি বলবো, গায়ে দিলে অন্যরকম শান্তি লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সেই সাথে দুই সাইডের ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজগুলো, এমব্রয়ডারি ওয়ার্কগুলো, কাটওয়ার্কগুলো করেছে, মাশাআল্লাহ। খুবই খুবই হাই কোয়ালিটির, আল্লাহ এত হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় যেটা বলার বাহিরে, খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পাচ্ছেন। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে, শুধুমাত্র আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা করে। একটা ড্রেস উনিশশো টাকা করে। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার জন্য আজকে সবাই পাগল হয়ে যাবে, এত সুন্দর প্রিটি ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর হাতার কাপড়। আর হাতার কাজগুলা দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু ডিজাইনগুলো আছে, একদম ডিজাইনের কোনো কমতি নেই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট। আর পুরা ড্রেসের নিচেই থাকছে একদম চওড়া করে হেভি করে কিন্তু গর্জিয়াস কাজ করা, যতটুকু কাপড় ততটুকুই কিন্তু কাজ। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না। আর ওনার কাজের ফিনিশিং দেখেন আর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে আর্লি আর্লি কনফার্ম করতে হবে স্টক আউট হওয়ার আগে, যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এরপরে হচ্ছে এখন দেখাবো সবার ফেভারিট কালার। সবসময় তো আমার ফেভারিট কালার দেখাই, এটা হচ্ছে সবার ফেভারিট কালার। সবাই দেখা যায় কি এই কালারের গুলার জন্য পাগল হয়ে যায়, কারণ হচ্ছে এই কালার গুলা ফর্সা মানুষকে যেমন মানায়, শ্যামলাদেরকে দেখা যায় কি তাদেরকে আরো বেশি ভালো মানায়, যার কারণে এটার জন্য সবাই অনেক বেশি হুমড়িকায় পড়ে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরাটা হাতার কাপড়ের ওয়ার্ক গুলা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আজকের ডিজাইন গুলা থেকে চোখ ফিরানো যাবে না, আজকের ডিজাইন গুলা থেকে চোখ ফিরানো যাবে না। পুরা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডিজাইন গুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দুই সাইডে খুবই গর্জিয়াস করে কাটওয়ার্কের ওয়ার্ক, সেই সাথে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেস লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপরে এই সাইটের মধ্যে এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই খুবই দুর্দান্ত একটা ডিজাইন। এটার কালারটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনার ব্যাক পার্টের প্রিন্ট দেখেন, হাতার ডিজাইন, হাতার কালারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করে, যে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে, যতটুকু কাপড় ততটুকুই কিন্তু ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, একদম দুই সাইডে কিন্তু চওড়া করে ওড়নার কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা।
ক্যাটলগের ব্যাক পার্টে যে ড্রেসটা ছিল, এই যে দেখেন এটা কালারটা দেখেন, আমার খুবই ফেভারিট কালার, এটা আমার ফেভারিট কালার বলবো কারণ আমার কাছে অরেঞ্জ কালার অনেক বেশি ভালো লাগে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, অনেক বেশি সুন্দর আল্লাহ। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে হাতার এই পুরো ওয়ার্কটা পড়বে। আপনারা চাইলে হাতাগুলো আরো বেশি ঢিলা করে সেলাই করতে পারবেন, তখন দেখা যাবে কি হাতার ডিজাইনটা একটুও নষ্ট হবে না। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট। পুরা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা হয়েছে, অসম্ভব সুন্দর। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এখন হচ্ছে মাশালের হচ্ছে আমাদের হচ্ছে আগের একটা কালেকশন দেখাচ্ছে, ওটা শুধুমাত্র আমাদের কাছে দুইটা পিস অ্যাভেলেবেল আছে, যেহেতু আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু আমাদের আগের কালেকশন সে কারণে এটা আপনারা আঠারোশো টাকা দিয়ে পেয়ে যাবেন। শুধুমাত্র মাশালের এই ডিজাইনটা অরিজিনাল ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের, আপনারা এটা শুধুমাত্র আঠারোশো টাকা দিয়ে পাবেন। শুধুমাত্র এই ড্রেসটা দুইটা পিস অ্যাভেলেবেল আছে সেই কারণে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অসম্ভব সুন্দর কালার, পুরা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস ওয়ার্ক করা, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, সেই সাথে খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। এটা মাত্র আঠারোশো টাকা, শুধুমাত্র দুইটা পিস অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে হবে যারা কিনা হাই কোয়ালিটির ড্রেস পরতে পছন্দ করেন। ওকে, এরপর এখন যেটা দেখাবো সেটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন। এটা পাবেন মাত্র বারোশো টাকা দিয়ে, এটাও ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের, মাত্র বারোশো টাকা দিয়ে পাবেন এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার যেটা বলে সেটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, মাত্র বারোশো টাকা দিয়ে কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন পিওর কটনের। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই মাশালটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা দিয়ে। এই মাশালটা মাত্র ষোলোশো টাকা দিয়ে, বেবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, আর দুই সাইডে ওড়নার মধ্যে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড় মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা, কালার যেমন সুন্দর ডিজাইনও কিন্তু খুবই সুন্দর। এখন যে ডিজাইনটা দেখাবো সেটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন লিলেন বডির উপরে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। গলার জাস্ট আপনারা এই গর্জিয়াস ওয়ার্কটা দেখেন, কি সুন্দর গর্জিয়াস করে ওয়ার্কটা করা হয়েছে, তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, এত সুন্দর গর্জিয়াস করে ওয়ার্কটা করা হয়েছে। আর এটা হচ্ছে পিওর কটনের বিশাল বড় সাইজের একটা ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় মাত্র তেরোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, স্টক খুবই লিমিটেড, স্টক খুবই লিমিটেড, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দুইটা কালারই কিন্তু একদম দেখার মতো সুন্দর, দুইটা কালারই। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার ফেভারিট কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গলার এই ওয়ার্কটা দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।